আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই এবং শেয়ার করতে চাই। আমার ভিডিওটা যদি আপনারা ফুল দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো মধুর গুণাবলী সম্পর্কে আমি যতটা জানি, আমার থেকে আপনারা বেশি জানেন। তো বিভিন্ন ধরনের মানুষ আপনাদেরকে 2 নম্বর মধু দিয়ে ঠকায়। তো আজকে আপনারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল মধু কীভাবে চিনবেন আপনারা। তো আপনারাও চিনতে পারবেন অরিজিনাল মধু। তো আমি মধুর কয়েকটা পরীক্ষা দেবো এবং এই যে মধুটা, এটা কিন্তু আপনারা স্যাম্পল, মানে আমি যে পরীক্ষাটা করবো আপনারা দেখলেই বুঝতে পারবেন, এবং যদি বুঝতে না পারেন সেহেতু আমি মানে ভিডিওর সাথে বলে বলে দিবানে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই জিনিসটা, আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আশা করি ভিডিওটা ফুল দেখবেন। কেউ আছেন ভাই? আছেন? খুলছিলেন কি? খোলেন ভাই, দেখি মধু দেখি। মধুর কালারটা কেমন একটু দেখানো যাবে ভাই? তো ভাইদের কাছ থেকে আমরা সে অরিজিনাল মধুটাই খাবো। কাকু আসো আসো আসো, একটু মধু নাও। তো দেখেন, থাক থাক। তো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখছেন যে মধু সম্ভবত আপনার হচ্ছে তরল হয়, এর থেকে হচ্ছে পাতলা, কিন্তু এই মধুটা কিন্তু অনেক গাঢ়। আর মানে দেখো কাকু, প্রচুর গাঢ় কিন্তু, মনে হচ্ছে ঘনত্ব বেশি এর।
অনেকটা। হুম।
কিন্তু ওই যে আমরা মধু খাই না, ওই মধু কিন্তু খুবই পাতলা পাতলা হয়। তো এই মধুটা ওরকমই। আরে মধু অরিজিনাল মধু চেনার উপায় কি ভাই, একটু যদি বলতেন কিভাবে চিনবো? এটা তো অরিজিনাল মধু বোঝাই যাচ্ছে, তারপরে একটু বিস্তারিত বললে ভালো হতো ভাই।
হ্যাঁ বলেন।
এই যে বড় ভাই, না না তাহলে ওই ভাই বলবো না,
আমি বুঝিনি ওসব।
কিভাবে চিনবো আমরা, অথবা আমাদের যেসব দর্শকরা আছে তারা কিভাবে চিনবে? আপনারা না এখানে আসছেন, আমরা জানি যে ভাইরা জায়গা থেকে আমাদের 1 নম্বরই মধু সংগ্রহ করে দেবে, কারণ পাশে সরিষা ক্ষেত। 2 নম্বরে কোনো ইয়েই নাই, সম্ভাবনাই নাই 2 নম্বর দেবে। কিন্তু সেক্ষেত্রে তো আমাদের বোঝা লাগবে, আর যারা দর্শক আছে তাদের তো বোঝা লাগবে তারা কিভাবে চিনবে। একটু বলেন ভাই, বলতে পারবেন না?
আমি বলতে
ও আচ্ছা, কিন্তু এই যে দেখছি এটাই হবে, সমস্যা নাই।
হ্যাঁ এটাই হবে।
হ্যাঁ এটাই অনেক, তাই না?
পাম্পে দিলে বোঝা যাবে মধুটা কিরকম।
তো একটু টেস্ট করে দেখো।
আপনার টেস্ট দেখেন, সমস্যা নেই, দেখেন।
হ্যাঁ না, সম্ভবত আমরা যেসব মধু খাই তা ওই তেলের মতো এরকম কালার, আর তারপরে হচ্ছে খুবই পাতলা, খুবই পাতলা। কিন্তু এই যে মধুটা ভাই দেখেন, এই যে আমি দেখাই,
দেখেন পানি দিচ্ছি, দেখেন তলে কি বলে হয়ে গেছে।
ও দেখেন দেখা যাচ্ছে খুবই ভালোভাবে বোঝা যাচ্ছে কিন্তু যে তলে চলে গেছে। এ দেখেন, তো উপর থেকে পানিতে যদি মধুটা ঢালা হয় তো দেখেন একেবারে, হ্যাঁ হ্যাঁ, পানিটা ফেলার পরেও কিন্তু ওই তলায় থেকে যাবে, কারণ ডাইরেক্ট মানে অরিজিনাল যে মধুটা সেটা কিন্তু ডুবে যায়, মানে পানিতে ফেলানোর পরে একেবারে তলায় চলে যায়, ডুবে যায়।
এখন পানিটা ফেললেও তলেই মধু থেকে যাবে, এই
কিন্তু যদি অরিজিনাল মধু না হয় তা সম্ভবত এটা হচ্ছে হ্যাঁ পানিতে এটা মিশে যাবে, কিন্তু এটা দেখেন এটা কিন্তু মেশেনি পানিতে।
পানির সাথে মিশে যাবে।
এ দেখেন যে পানি ফেলাই দেওয়ার পরেও কিন্তু মধুটা আছে, দেখেন ভালোই বোঝা যাচ্ছে, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি মধু নেন তাহলে এই যে জায়গা আছে আমাদের এই জায়গায়, এই যে নোয়ালি গ্রাম, এই এখান থেকে কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারেন। এই ভাইরা আসছে অনেকদিন আগে, তাই না?
এক মাস
এক মাস মতো আগে আসছে। আর এখনো কতদিন থাকবেন এই জায়গায়?
যতদিন ফুল থাকবে।
ফুল থাকবে যতদিন, তার মানে এখনো এক মাস মতো। তো ভাই আপনাদের নাম্বারটা প্লিজ আমার কাছে দিয়ে দিন, আমি মানে আমাদের ভিডিওর মানে স্ক্রিনে আমি দিয়ে দেবো না, যাদের যাদের কিনতে ইচ্ছুক তারা কিন্তু আমি বলবো না আপনাদেরকে, আর তারা তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আপনারা নিজের চোখে দেখে নেই যে এই যে আসছে পাশে সরিষা ক্ষেত, আরও চারিপাশে আছে, ওইদিকে আছে এইদিকে আছে। তো দেখেন এই যে মৌমাছিগুলো আমি দেখাই, এই মৌমাছিগুলো কিন্তু পোষা। এই যে বক্সের ভিতরে, প্রত্যেক বক্সের ভিতরে কিন্তু একটা করে হচ্ছে রানী মৌমাছি থাকে, সেটা হচ্ছে একটু সাইজ বড়। দেখেন কি পরিমাণ মৌমাছি। এই দেখেন এই যে জায়গাটা, এটা কিন্তু সুড়ঙ্গ, এর ভিতর দিয়ে কিন্তু যাচ্ছে। আর এটা কিন্তু ছোট ছোট মৌমাছি, খুদে মৌমাছি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মৌমাছি। ভাইদের কাছ থেকে যে আমি শুনলাম, আমি তখন ক্যামেরা অন করিনি। তো এটা হচ্ছে অস্ট্রেলিয়ান মৌমাছি, না হাত দিয়ে নাড়া দিনি।
আপনি নাড়া দেন না,
এখানে অস্ট্রেলিয়ান মৌমাছি, এই অস্ট্রেলিয়ান মৌমাছি, এই মৌমাছিগুলো কিন্তু খুবই খুদে খুদে হয়, ছোট ছোট। দেখেন কি পরিমাণ। আমি বাইরে যাই, কামড় দেখাতে যাই কিন্তু আমার কামড় দিছে, একটা আল ফুটে গেছে আমার, দেখেন। হ্যাঁ একটা কিন্তু কয়েকটা কামড় দিছে, সমস্যা হবে কি ভাই?
না কিছু হবে না, কিছু হবে না।
কয়েকটা কিন্তু কামড় দিছে, দেখেন।
ভাই কার্ড, এই কার্ডেতে নাম্বার আছে।
হ্যাঁ ভাই, ভাইদের কার্ড নিছি, এই দেখেন ভাইদের কার্ড নিছি। তো কার্ডে আমি নাম্বার দিয়ে দেবানি স্ক্রিনে। আর কয়েকটা মৌমাছি আমার কামড় দিছে, তো কিছু হবে না। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের মৌমাছি, খুবই সুস্বাদু এর মধু। আর দেখেন তো একেবারে খুবই গাঢ় আর হচ্ছে ঘনত্ব, 2 নম্বরের কোনো চান্স না। আর ভাইরা আছে এই পাশে, এদের সাথে যোগাযোগ করবেন, আর আমিও দিয়ে দেবো না নাম্বার। আর হাতে সম্ভবত আমার হাতে মধু ছিল, এই জন্য হচ্ছে আসছে পাশে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। হাতে একটু মধু ছিল, যখন আমি মাথাটা ঝাড়া দিছি ওর ভিতরে যাচ্ছিলাম, হয়তো অনেকে ভিডিওটা দেখছেন, তারপরে স্টপ করছিলাম। তো আমার মাথায় প্রায় 3টা 4টা মৌমাছিতে আমার কামড় দিছে, এমনকি হাতে একটা দিছে, আল ছিল আমার। তারপরে ভাইরা আমারে বের করে দিছে, কারণ আমি তো জানতাম হচ্ছে ওইটা হচ্ছে গেলে কিছু বলবে না, আগেও একবার আসছি, কিন্তু ওই যে মধু ছিল হাতে ওইটা সমস্যা করছে। আর আমি মাথায় ওই যে টোপটা দিয়ে যাইনি, তো দেখেন আমার ভুল ছিল এটা।